<t Thom -bhana> बम भोले के नगरिया निराली जानी हो बम बम भोले के नगरिया निराली जानी हो हमरे काशी के महिमा ने मानी हो बम बम भोले के नगरिया निराली जानी हो सदा सुखी रहेगा लगा भंडारे বেনারস দেখার ইচ্ছে বহুদিনের সময় সুযোগের অভাবে হয়ে ওঠেনি এবারে প্রয়াগরাজ থেকে সোজা চলে এসেছি বেনারস দর্শনে যে বেনারস ওল্ডার দেন হিস্ট্রি ওল্ডার দেন ট্রেডিশন পুরাণ বলে চার যুগে কাশীর চার নাম সত্য যুগে অবিমুক্ত ত্রেতা যুগে বারাণসী দাপড়ে কাশি আর কলিতে বেনারস কাশী নামের অনেক ব্যাখ্যা থাকলেও বারাণসী নামের উৎপত্তি সম্পর্কে সর্বগ্রাহ্য মতামত হল বরুণা ও অশি নদীর মধ্যে যে স্থলভাগ তাই বারাণসী ভারতের সাতটি মুখ্যক্ষেত্রের মধ্যে কাশী অন্যতম এই শহরের একটি অলিখিত নিয়ম হল কাশীতে নেমেই ধুলোপায় বিশ্বনাথ দর্শন করতে হয় আমরা বেনারস নেমেছিলাম রাত্রি দশটায় তাই বিশ্বনাথ দর্শন না করে বিশ্রাম করাই সঠিক মনে হয়েছিল লাক্সা রোডের আশেপাশের এক হোমস্টেতে উঠেছি যুবরাজ হোমস্টে বেঙ্গল যে আপনি ট্রেন সে আয়া কাশী বিশ্বনাথ টেম্পল কে

दो चार लाइन है चार लाइन है बम बम भोले के नगरिया निराली जानी हो बम बम भोले के नगरिया निराली जानी हो हमरे काशी के महिमा निराली मानी हो बम बम भोले के नगरिया निराली जानी हो गंगा जे कर मस्तक चुम चांद करे उजियारा का शिवा वही नगरिया मुक्ति ज्ञान के द्वारा हमरे भोले के नगरिया निराली हो बम बम के नगरिया निराली मानी गुरु कौन कौन लोग थे हाँ हाँ यही वाला तो मेरे मेरा गुरु ये पक्षी चिड़िया माता गंगा बाबा विश्वनाथ दे आल आर माई गुरु इन लोगों ने मुझे प्रेरणा दिया मैं गंगा में नाव लेके दो दो घंटा तीन तीन घंटा रफ़ी साहब के गाने गाता था प्रैक्टिस करता था बहुत गाना गाता था क्योंकि बॉम्बे में, में मेरा कोई अप्रोच सोर्स नहीं था मेरे कोई ऐसे लिंक नहीं थे जिससे कि मैं बड़े लोगों से मिल सकूँ इस कारण मैं और मेरे नेचर में नहीं था कि मैं किसी का जाके चमचा बन कुछ ऐसा करूँ मैं सिर्फ़ भगवान बाबा विश्वनाथ के आगे चमचा उन्हीं का बनता हूँ किसी का नहीं तो मैंने सब फिर प्लीज से था हमको उसकी आवश्यकता नहीं थी फिर मैं बॉम्बे आता जाता था रहता आता जाता रहता था लेकिन जो ब्रेक मुझे चाहता था वो ब्रेक मुझे नहीं मिला अगर मिला होता तो अब तक मैं भी बहुत आगे गया होता इच्छा भी नहीं है भजन भी गाता हूँ गीत गज़ल सब कुछ है मेरे पास लेकिन यह है कि अब मोस्टली मैं भजन को ज़्यादा प्रेफर करता हूँ अब अपनी एज को देखते हुए भजन को ज़्यादा प्रेफर करता हूँ लेकिन गा सकता हूँ सब कुछ भजन जी की चीज़ों को मैंने अपने लिरिक्स में बाधा है कि संसार में सब में एक ही परमात्मा है एक ही रूह है कोई संसार में छोटा बड़ा नहीं है तो ऐसा करके मैसेज मैंने दिया है यही रहा है जब उनकी थ्यूरी पर लिखा था कि कोई न बड़ा यहां पर सब में बसे राम चल रे मुसाफे कुछ पल डेरा किछ दिन तू मेहमान। कोई न छोटा बड़ा यहाँ पर सब में बसे राम सब में बहे एक रंग भैया रहे

মূল বিশ্বনাথ মন্দির যুগে যুগে বহুবার নির্মিত হয়েছে আবার ধ্বংসও হয়েছে বর্তমানের মন্দিরটি ইন্দোরের মহারানী অহল্লাবাই সতেরোশো সালে নির্মাণ করেন গম্বুজাকৃতি মন্দির শীর্ষ সোনার পাত দিয়ে মোড়া আঠেরোশো উনচল্লিশ সালে পাঞ্জাব কেশরী রঞ্জিত সিংহ গম্বুজটিকে সোনার পাতে মুড়ি দেন তাই বিশ্বনাথ মন্দিরকে স্বর্ণ মন্দিরও বলে তবে এখানেও আছে মানুষের লোভের এক গল্প রঞ্জিত সিংহ যে কর্মচারীকে গম্বুষ্টি সোনার পাতে মোড়ার দায়িত্ব দিয়েছিলেন সে তামার উপরে সোনার জল লেপন প্রাসাদ বানিয়ে নেন কুম্ভের প্রচুর ভিড় বিশ্বনাথ দর্শন করতে গেলে আট ঘন্টা লাইনে দাঁড়াতে হবে নতুবা আড়াই থেকে তিন হাজার টাকা দক্ষিণা দিতে হবে পকেটে অত টাকা নেই তাই বাইরে থেকে স্ক্রিন দর্শন করে জোর করে নিজের মনের মধ্যে বাবা বিশ্বনাথকে প্রণাম করেই এখন চলেছি মণিকর্ণিকা ঘাটের দিকে

এই টাইমটাতে এলে কিন্তু দর্শনের জন্য চার থেকে পাঁচ ঘন্টা লাইন মিনিমাম জেনারেল লাইন আর না হলে আপনি যেটা আমি এখানে দেখলাম এখানে ভিআইপি দর্শন ভিআইপি দর্শন মানে হাজার টাকা করে পার টিকিট এখানে ওরা বলেই দিচ্ছে টিকিট ছাড়া ঢুকতে দেবেন তো সেই হিসেবে আপনারা যদি টিকিট কাটতে পারেন তাহলে ঠিক আছে नया लपेट नहीं रही है उसकी। और भी जब माटी, हम उसे किमवेर तोड़ेगा। हमारे तो सुकड़ा किमवेर खाते हैं। इधर इधर सुकड़ा देते हैं जो। चिकसी था सब बचपन का कर्जा कुछ सही बाबा। सदा सुखी रहेगा। लगाइए दा, लगाइए दा बंदारी में कुछ सही होगा। आगे आगे कौन? आगे कौन सा? कितना? दो जॉब, दो � আর ঘাটে এখন আমরা বোট রাইড করব জনপ্রতি 200 টাকা মনি ঘাট থেকে ওশি সঙ্গম অবধি নিয়ে যাবে লাইভ এ করে লো 10asromed ঘাটে দুদিকেই কাশী দুই মহাশশান দক্ষিণে হরিশ্চন্দ্র আর উত্তরে মণিকর্ণিকা এই দুই শ্মশানেই নাকি চিতা অনির্বাণ দিনে রাতে সব সময় শব্দাও হচ্ছে পুরাণে বলে মণিকর্ণিকা ঘাটের কুণ্ডটি ভগবান বিষ্ণু চক্র দিয়ে খনন করে তার শ্বেত দিয়ে ভর্তি করেন তারপর ভগবান সেই কুণ্ডের তীরে পাঁচ হাজার বছর ধরে তপস্যা করেন শিব দর্শনের জন্য অবশেষে বিষ্ণুর তপস্যায় সন্তুষ্ট শিব দেখা দিলেন কিন্তু ধনরত বিষ্ণুর ধ্যান ভঙ্গ হল না তাদের পুলকিত শিবের দেহের কাপুনিতে তার কানের দুল বা মণিময় কর্ণিকা খসে পড়ল এক কুণ্ডে সেই থেকে কুণ্ড ও তৎসংলগ্ন ঘাটের নাম হল মণিকর্ণিকা তবে কাশিতে এসে ওখানকার লোকাল লোকের কাছ থেকে কিছু কথা শুনেছিলাম এই মণিকর্ণিকা ঘাট সম্পর্কে গল্পটা একটু অন্য তাদের মতে মণিকর্ণিকা ঘাটে ভগবান শিব ও মাতা পার্বতী একত্রে স্নান করেছিলেন মাতা পার্বতীর কর্ণকুন্তল খসে পড়েছিল এই কুণ্ডে ভগবান শিব অনেক চেষ্টা করেও মা পার্বতীর কানের কুন্তল খুঁজে পাননি তখন তিনি রেগে গিয়ে অভিশাপ দেন এই ঘাটের পার্শ্ববর্তী এলাকা শ্মশান ভূমিতে পরিণত হবে ভগবান বিষ্ণু কূর্বরূপে সেই কুন্তল খুঁজে দেন মহাদেবকে এবং আগ্রহ জানান এই অভিশাপ যেন তিনি ফিরিয়ে নেন কিন্তু ভগবানের মুখনিশ্রিত অভিশাপ আর ফেরত নেওয়া যায় না তখন মহাদেব অভিশাপের সঙ্গে সঙ্গে এক আশীর্বাদও দেন যারা এই মহাশ্মশানে দাও হবেন তারা অনন্ত স্বর্গ লাভ করবেন মণিকর্ণিকা ঘাট থেকে বোট এগোচ্ছে দশাশ্রমের ঘাটের দিকে কাশীখণ্ডে বলা হয়েছে রাজা দিবদাস এখানে অশ্বমে যোগ্য করে ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিলেন পণ্ডিতেরা বলেন খ্রিস্টীয় দ্বিতীয় শতকে ভারশিব নামে এক নাগবংশীয় রাজা এখানে পরপর দশটি যোগ্য করেন তার থেকেই এই ঘাটের নাম দশাশ্যমেধ মোট কথা অশ্বমের যজ্ঞের সঙ্গে এই ঘাটের নামকরণের একটা সম্পর্ক আছে শুধু কাশিতেই নয় দশাশ্রমেধ ঘাট ভারতীয় ধর্ম সংস্কৃতি ও সমাজ জীবনে এক অনন্য স্থান অধিকার করে আছে যত লোক বিশ্বনাথ মন্দির দর্শন করেন সম্ভবত তার দ্বিগুণ লোক প্রত্যেক দিন দশার ঘাটে আসেন এর এরপরের উল্লেখযোগ্য ঘাটটি হলো অহল্লাবাই ঘাট রানী অহল্লাবাই প্রায় দুশো বছর আগে এই ঘাট তৈরি করেন এরপর আসে চৌষট্টি যোগিনীর ঘাট বা চৌষট্টি ঘাট বাংলার মহারাজ প্রতাপাদিত্য এই ঘাটটি বাঁধিয়ে দিয়েছিলেন ঘাটের উপরে তৈরি দুর্গা ও ভদ্রকালীর মন্দির আছে দুর্গামূর্তটি ঘিরে চৌষট্টি যোগিনীর মূর্তি দণ্ডায়মান ছিল যার নামে ঘাটের নামকরণ বর্তমানে যোগিনী মূর্তিটি নেই আশ্বিন মাসের নবরাত্রিতে এখানে চৌষট্টি যোগিনীর পূজা হয় দোল পূর্ণিমায় ভক্তরা রাধাকৃষ্ণের যুগল মূর্তি দোলায় করে ঘাটে নিয়ে আসে উৎসব হয় সন্ধ্যার এই উৎসবকে ধুরর্ডি বলে এটা মানস সরোবর ঘাট মহারাজ মানসিংহ এখানে একটি সরোবর খনন করেন তার থেকেই ঘাটের নামকরণ এটা মুন্সি ঘাট যার আরেক নাম দারভাঙ্গা ঘাট মুন্সি শ্রীধর নামে এক স্থানীয় ধনী এই ঘাটটি তৈরি করেছিলেন তার নামেই ঘাট কিছুদিন পরে ঘাটটি ভেঙে যায় তারপর দারভাঙ্গার এক মহারাজ ঘাটটি আমূল সংস্করণ করেন তারপর থেকেই নাম দারভাঙ্গা ঘাট আমাদের নৌকায় এগিয়ে চলে পরের গন্তব্যে এই ঘাটের নাম রাজঘাট রাজঘাটের একটি অন্য গল্প আছে রাজঘাটের ওই উঁচু সমতল জমি ছিল প্রাচীন কাশি মুঘল যুগের আগে এ অঞ্চল ছিল সমৃদ্ধ জনপদ এগারোশো চুরানব্বই সালে মোহাম্মদ ঘড়ি সেনাপতি কুতুবুদ্দিন আইবক এই জনপদকে সম্পূর্ণ ধ্বংস করেন তারপর থেকে এখানে আর বসতি গড়ে ওঠেনি পুরানে এখানকার কেশব মন্দিরের উল্লেখ আছে বরুণা সঙ্গমের কাছের এই রাজঘাট পঞ্চতীর্থের তৃতীয় তীর্থ মণিকর্ণিকাঘাট ঘাট পঞ্চগঙ্গা ঘাট রাজঘাট ও ঐশি সঙ্গম এই পাঁচ জায়গায় স্নান করে শেষ হয় পঞ্চতীর্থ পরিক্রমা অন্যান্য ঘাটের মধ্যে আরেকটি উল্লেখযোগ্য ঘাট হলো তুলসী ঘাট তুলসী ঘাট ছিল কবি তুলসী দাসের কুটি সেখানে কবি রামচরিত মানুষের অংশবিশেষ ও অন্য কয়েকটি গ্রন্থ রচনা করেছিলেন তুলসী ঘাটের পর ঘাট তারপরে আসি ঘাট বা আশ্বি সঙ্গম অস্বি সঙ্গম যেহেতু পঞ্চতীর্থের একটি অন্যতম ঘাট তাই এখানে নৌকা বেশিক্ষণ দাঁড়ায় অনেকে সঙ্গমে নেমে স্নানও করে নেন সঙ্গম থেকে বেরিয়ে নৌকা আবার আমাদের নিয়ে চলেছে মণিকর্ণিকা ঘাটের দিকে আচ্ছা এই প্রসঙ্গে বলে নি মণিকর্ণিকা ঘাট থেকে ওসি সঙ্গম অব্দি আরও অনেক ঘাট আছে আমাদের নৌকা চালকের মতে ওসি সঙ্গম থেকে মণিকর্ণিকা ঘাটের দিকে প্রায় আশিটি ছোট বড় ঘাট আছে তবে আমি কুড়িটি ঘাট লক্ষ্য করেছিলাম তার মধ্যে উল্লেখযোগ্য হল রাজঘাট মানস সরোবর ঘাট বিজয়নগর ঘাট ঘাট মহানির্বাণ ঘাট নিরাঞ্জনী ঘাট চেতসিং ঘাট পঞ্চকোট ঘাট ঘাট মাতা আনন্দময়ী ঘাট ঘাট তুলসী ঘাট রিভা ঘাট ও ঘাট হাটে নেমে হোমস্টের দিকে দৌড়ালাম এখন হোম স্টে ছাড়তে হবে বিকেল সাড়ে ছটায় ট্রেন কিচ্ছু কেনা হয়নি খালি হাতে ফিরলে কপালে দুঃখ ছিল তাই ছোট্ট একটু শপিং শপিংয়ের পুরো ভিডিও উপরের আই বাটনে দেওয়া রইলো দেখে নিতে পারেন

তবে ট্রেনে ফেরা কিন্তু খুব একটা ইজি হয়নি প্রায় পদপিষ্ট হয়ে গিয়েছিলাম আর পি কিন্তু এখানে কোনো পদক্ষেপই নেয়নি যতটা সিচুয়েশন দেখে বুঝেছি আর পি হয়তো ওপর থেকে অর্ডার দেওয়া রয়েছে অবশ্যই অলিখিত অর্ডার যে তীর্থযাত্রীদের উপরে ফোর্সফুলি কোনো কিছু করা বা বলা যাবে না যাত্রীরা পরস্পরের মধ্যে আলোচনা করে বা যা কিছু করে হোক ব্যাপারটা মিটিয়ে নেবে এটাই হয়তো একটা অলিখিত ওদের মধ্যে রুল ছিল কিন্তু আমি অন্যান্য ক্ষেত্রে আর পি এফকে কিন্তু যথেষ্ট তৎপর দেখেছি যাই হোক আমাদেরকে নিজেদেরকেই নিজেদের ব্যবস্থা করে নিতে হলো নিজেদের সিট বুক থাকা সত্ত্বেও প্রায় ঝগড়া ঝাঁটি গালিগালাজ করে সেই সিটটাকে আদায় করতে হলো এবং সেটা আমাদেরকেই করতে হলো আর পি এফ কিন্তু এ ব্যাপারে একটাও হেল্প করেনি এটা ছিল আমার কাশী ভ্রমণের অভিজ্ঞতা অবশ্যই এটা আমার অভিজ্ঞতা আপনাদের অভিজ্ঞতা হয়তো আলাদা আপনাদের যদি কোনো আলাদা অভিজ্ঞতা থেকে থাকে বা আমার সঙ্গে যদি কোনো মিল থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন আর আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে দিনের জন্য বাই বাই